আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anabia's Kitchen and Vlogs. আজকের পর্বে শেয়ার করব একদম সহজ রেসিপিতে খুবই আকর্ষণীয় দুর্দান্ত স্বাদের একটা কোল্ড drinks recipe তৈরি করে দেখাবো, blue moon drinks. এই ব্লু মুন ড্রিঙ্কটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, জাস্ট অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করে কিন্তু দুর্দান্ত স্বাদের এই কোল্ড ড্রিঙ্কসটা আপনারা সার্ভ করে নিতে পারেন। যে কোনো অকেশনে কিন্তু আপনারা এটা সার্ভ করে নিতে পারেন, যেমন আকর্ষণীয় হয় খেতে কিন্তু ততটাই মজার। তো চলুন চটজলদি ব্লু মুন ড্রিঙ্কটা দেখে নেওয়া যাক। আমি যে গ্লাসে সার্ভ করব সেই গ্লাসটাতেই আমি সব কিছু রেডি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো লেবু স্লাইস, আর অবশ্যই আমি যে যে উপকরণগুলো দিচ্ছি সেটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো lemon juice অর্থাৎ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সেভেন আপ। আপনারা চাইলে কিন্তু এখানে স্প্রাইটটাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন কালারলেস ড্রিঙ্কসটাই ব্যবহার করার জন্য। এবার একটা স্ট্র দিয়ে আমি সামান্য ব্লু কালার দিয়ে দিচ্ছি। যেহেতু এই ড্রিঙ্কের নাম দেওয়া হয়েছে ব্লু মুন ড্রিঙ্ক, তাই আমি এখানে ব্লু ফুড কালারটা ব্যবহার করছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব, আর ঠান্ডা ঠান্ডা আইস কিউব দিয়ে ব্লু মুন ড্রিঙ্কটা যদি সার্ভ করেন তাহলে খেতে দুর্দান্ত লাগে। আর আমি যে সেভেন আপটা ব্যবহার করেছি সেটাও কিন্তু একদম বরফ ঠান্ডা ছিল। তো দেখতেই পাচ্ছেন এই ব্লু মুন ড্রিঙ্কের লুকিংটা কতটা সুন্দর, আর বিলিভ মি এটা খেতে কিন্তু দারুণ লাগে। জাস্ট এই সেভেন আপের সাথে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে এত দুর্দান্ত স্বাদের হয় যে আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।